নেতাজি জন্মদিনে এক মঞ্চে শাসক বিরোধী রাজনৈতিক দ্বন্দ্ব ভুলে মালদায় নেতাজির জন্মদিনে সামিল তৃণমূল সিপিএম নেতৃত্ব। আর এই মঞ্চ থেকে 23শে জানুয়ারিকে যারা জাতীয় ছুটি ঘোষণা করতে পারে না, তারা আবার 22 তারিখ অর্ধ দিবস ছুটি ঘোষণা করেছে, এমনই দাবি তুলে সোচ্চার হলেন সিপিএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী। উল্লেখ্য, আজ ইংরেজবাজার পৌরসভার উদ্যোগে নেতাজি মোড়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন পালনের আয়োজন করা হয়েছিল। যে মঞ্চে উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্য তৃণমূল কাউন্সিলররা। তৃণমূলের এই মঞ্চে একই সঙ্গে উপস্থিত থাকতে দেখা যায় সিপিএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তীকে। শাসক দলের নেতা নেত্রীদের সাথে নেতাজির মূর্তিতে মাল্যদান করেন তিনিও। পরে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, মালদা শহরের সমস্ত স্কুল, ক্লাব, রাজনৈতিক দলগুলি একসাথে মিলে নেতাজির জন্মদিন পালন করছে, খুব ভালো লাগছে। আমরা সবাই নেতাজির ভক্ত, এখানে রাজনৈতিক কোনো ব্যাপার নেই। আমাকে ডেকেছে, আমরা এসেছি। মাল্যদান কর্মসূচির পর এই অনুষ্ঠান মঞ্চ থেকে 23শে জানুয়ারিকে জাতীয় ছুটি ঘোষণা করার পক্ষে বিজেপিকে একহাত নেন তিনি। আমরা পৌরসভার পক্ষ থেকে মাল্যদান করছিলাম, ঠিক সেই সময় সিপিএম নেতা সুজন চক্রবর্তী এখানে আসেন। আমরা তাকেও আমন্ত্রণ জানাই মাল্যদান করতে।
দিনের অনুষ্ঠানে থাকবো না কত হয় না, ফলে বামফ্রন্টের পক্ষ থেকে একটা মিছিল হবে শুনে আমি বললাম যে আমার থাকাটা উচিত। তারপরে আমি শুনলাম যে আপনারা এখানে এই অনুষ্ঠান করছেন, খুবই ভালো। আমি সবাইকেই শুভেচ্ছা জানাচ্ছি। এই সেই জায়গা যেখানে নেতাজি বক্তৃতা করেছিলেন, সম্ভবত ঘোড়ায় করে এসেছিলেন এবং ঘোড়ায় ট্রেনে এসেছিলেন, গাড়িতে করে এখানে এসেছিলেন। পুরনো ইতিহাসে তা উল্লেখ আছে বটে। ফলে এইরকম একটা গুরুত্বপূর্ণ জায়গায় দাঁড়িয়ে আমি আজকে উপস্থিত হয়ে নেতাজির মূর্তিতে মালা দিয়েছি, এটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। এবং সেই কারণে বিশেষ করে মালদা শহরে বহু শহরের কর্মসূচিতে আমি থেকেছি, কিন্তু নেতাজির জন্মদিনকে কেন্দ্র করে যে অনুপ্রেরণা, উন্মাদনা, উৎসাহ এখানকার মানুষের মধ্যে সব মিলিয়ে আছে, এইটা আমার খুবই ভালো লাগছে এবং সেই কারণেই আমি সবাইকে আরও একবার ধন্যবাদ জানাচ্ছি।
আমি সিপিএম নেতা সুজন চক্রবর্তীকে চিনি না। আমি সাংসদ সুজন, প্রাক্তন সাংসদ সুজন চক্রবর্তী, প্রাক্তন বিধায়ককে চিনি। তিনি এখানে এসেছিলেন, তখন আমরা সবাইকে ডেকে মাল্যদান করলাম, তিনিও মাল্যদান করার ইচ্ছা প্রকাশ করলেন।
Bangla James Hindi high school স্টুডেন্টদের দেখা হচ্ছে।
আমরা তখন তাকে মাল্যদান দিতে করতে বললাম, এটা আমাদের দায়িত্ব, কর্তব্য একজন নাগরিক হিসাবে। আর তারপরে উনি বললেন, আমি নেতাজি সম্বন্ধে দুটো কথা বলবো।
ললিত মোহন শ্যামবর্ণী হাই স্কুল, এটা অংশগ্রহণকারী পুরস্কার, কিন্তু
আমি ওর একজন প্রাক্তন কাউন্সিলর এসে আমাকে অনুরোধ করলো, আমি ওনাকে ডেকে বললাম আপনি নেতাজি সম্বন্ধে দুটো কথা বলুন।
এটা অংশগ্রহণকারী পুরস্কার। এবার কিন্তু প্রথম পুরস্কার আছে, সেটা পরে।
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
TVS Raider. Unleash your wicked.
The new TVS Ntorq 125 Race XP. Play smart.